এটা পৃথিবীতে থাকা এমন একটা যার ন্যূনতম একটা সীমার ফাইজলামি থাকা দরকার ছিল, সেটুকুও নেই। কারণ এটা খেয়ে পরিপূর্ণ হজম করা কারো পক্ষে সম্ভব না, কিন্তু এটা এতটাই লোভনীয় যার ফলে যে কারো মুখের ভিতর হালকা করে বন্যার সৃষ্টি হয়, জল দিয়ে জিভ পড়ে যাবে অনায়াসে। এরকম একটা গুরুত্বপূর্ণ ফালতু রেসিপি না করার জন্য আপনারা সাদিয়ার রান্নাঘরের চালের উপর থেকে সাদিয়ার মতো অগ্রিম পেকে যাওয়া কিছু জাম্বুরা পেরে নেবেন। এরপরে জাম্বুরার পশ্চাৎদেশ এবং মেরুদণ্ডে অস্ত্রোপচার করে এগুলোকে ভালো করে ছিলে নেবেন। তবে আমাদের মতো খারাপভাবে সুন্দর করে ছিলে ফেললেও কোনো সমস্যা নেই। এরপর থ্রি ফিঙ্গারে পারদর্শী এমন কাউকে দিয়ে জাম্বুরাটা ভেঙে দ্বিখণ্ডিত করে আস্ত করে নিতে হবে। তার সাথে বিপুল সংখ্যক শ্রমিক নিয়োগের মাধ্যমে জাম্বুরা থেকে খোসাগুলো ছাড়িয়ে জাম্বুরা ফেলে দিয়ে খোসাগুলো এভাবে একত্রে গামলার ভিতর নিয়ে নিতে হবে। তারপরে পানি দিয়ে পুড়ে আনা কিছু শুকনো মরিচ নিয়ে নিতে হবে এবং কিছু মানুষের মতো সর্বক্ষেত্রে নাক গলানো কিছু লবণ নিয়ে নিতে হবে। পরে এগুলোকে ভালো করে ডলে নিয়ে মেকআপ পাউডার হিসেবে কিছু ফাউন্ডেশনের গুঁড়া দিয়ে দিতে হবে। অতঃপর এগুলোকে একত্রে মাখিয়ে নিয়ে সর্বশেষ সাদিয়ার চোখের জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ব্যাস, এরপর গামলার ভিতর নেমে শশইলে হামাগুড়ি খেলেই হয়ে যাবে এরকম সুন্দর একটা বিষাক্ত রেসিপি, যেগুলো কান দিয়ে খাওয়ার মাধ্যমে আমার খুশিতে ঠেলা একটা কথাই মনে পড়তেছিল, অল্প বয়সে পাকিলে বাল সুখ থাকিবে খানিক কাল। তবে আপনারা যদি আমার দেখানো পদ্ধতি ফলো করেন তাহলে খারাপ না হলেও আশা করি ভালো হবে না, এতটুকু শিওর থাকেন। আর এতটাই ভালো হবে না যে আপনি ঝোল খেতে খেতে কখন যে হাত দিয়ে জিভ চেটে চেটে খাবেন সেটা নিজেও জানতে পারবেন না।